ছয়চল্লিশতম ছাত্র দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি শেষে আজকের এই আলোচনা সভায় উপস্থিত রয়েছেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জননেতা মীর শাহ আলম, আরও উপস্থিত রয়েছেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওয়াহাব, আরও উপস্থিত রয়েছেন শিবগঞ্জ উপজেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক বর্তমান যুব দলের সম্মানিত সভাপতি খালিদ হাসান আরমান, উপস্থিত রয়েছেন শিবগঞ্জ পৌর ছাত্র দলের সম্মানিত সভাপতি শাহিনুর ইসলাম আলামিন, উপস্থিত রয়েছেন শিবগঞ্জ পৌর ছাত্র দলের সম্মানিত সাধারণ সম্পাদক সাকিব, উপস্থিত রয়েছেন পৌর ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক শাহ কামাল, উপস্থিত রয়েছেন শিবগঞ্জ উপজেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন বাগ, উপস্থিত রয়েছেন শিবগঞ্জ উপজেলা ছাত্র দলের সিনিয়র সহসভাপতি আল রাহি উপস্থিত রয়েছে। আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ও বন্ধুগণ, দীর্ঘ সতেরো বছর পর মুক্ত আকাশের নিচে আমরা এত এত আনন্দের সাথে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। বিগত দিনে আমরা শত ইচ্ছার পরেও ফ্যাসিস্ট শেখ হাসিনার বাধার কারণে আমরা এমনভাবে উপজেলা পর্যায়ে একটা আনন্দ মিছিল করতে পারিনি। আমার মনে পড়ে একচল্লিশ একচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রায় এক হাজার ছাত্র জনতা নিয়ে আমরা যখন বগুড়া জেলা জেলার আনন্দ মিছিলে অংশগ্রহণ করি, সেখানে পুলিশি বাধার পরে আমাদের প্রায় শত শত নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। তারপরে আজ এই ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে আমরা একটি আনন্দ মিছিল করতে পারছি। আজকে আমাদের মাঝে অনেক বক্তা উপস্থিত রয়েছেন, তাদের মূল্যবান বক্তব্য শোনার অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।